আর ওই যে কড়ার গায়ে যেটা ঠুকছিল, কড়ার গায়ে যেটা ঠুকছিল ওটা ঠুকো।
নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। তো দেখছেন তো কত কুয়াশা পড়েছে, এখন কিন্তু বাজে প্রায় সাড়ে দশটা, দশটা চল্লিশ এরকম। রাস্তাঘাট এখনও যেন মনে হচ্ছে শিলংয়ে চলে এসেছি, পুরো রাস্তাঘাট কেমন অন্ধকার, আর পুরো এখনও কুয়াশা নেমে আছে রাস্তার মধ্যে পুরো। আমি যাচ্ছিলাম অফিসে। তো আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আবারও আমাদের পিকনিক হতে চলেছে। চলুন পিকনিকে আমাদের কী কী মেনু হলো সব সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। পিকনিকের আমাদের আয়োজন শুরু হয়ে গেছে, রান্না বান্না। আজকে পুরো দেশি বাঙালি খাবার খাওয়া দাওয়া হবে। তো এই দেখুন এইদিকে কিন্তু মাছের মাথা ভাজা চলছে। এদিকে দিদি, বিভাদি, মানে আমার নিজের দিদি, ওটা আমার পিসতুতো দিদি, পাখি মানে আমার ভাইয়ের বউ, এদিকে ফুচিদি, এদিকে আমার জামাইবাবু, সবাই মিলে একসাথে রান্না বান্না চলছে। আর এদিকে রয়েছে পাখির মা মানে আমার ভাইয়ের শাশুড়ি মা, ভাই, সবাই মিলেমিশে, মানে কেউ একা কিন্তু সেদিনের রান্নাটা করেনি, মানে সবাই উদ্যোগ না আর সবার যদি সহযোগিতা না থাকে কোনো কিছুই কাজ কমপ্লিট হয় না। দেখুন আমার ভাইও কিন্তু আর সেদিনে কিন্তু সবটাই সহযোগিতা করেছিল, ও থাকতে পারে না বা থাকে না, যাই হোক ও ছিল। আজকের মেনু কী কী ছিল চলুন একবার আমি মুখেই বলে দিন, আপনারা দেখে নেবেন, দেখেই নেবেন। তো এইখানে হচ্ছে এখন ডাল, যাই হোক বুঝতেই পারছেন মাছের মাথা দিয়ে মুগের ডাল, ডাল রেসিপিটা করা হচ্ছে। এটা করছে দিদি, বেশিরভাগ রান্নাটাই করেছে দিদি, কিন্তু আমরা একটু হেল্পার হিসাবে হেল্প করে দিয়েছি। যাই হোক এই যে দেখতে থাকুন, আশা করি দেখলে ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আবার তুমি এবার চেটে চেটে কিন্তু আমাদের
বললাম তো হাতটা দিয়ে যে এইরকম আর এইরকম করবে।
তুমি আবার নুন, তুমি কিন্তু নুন চেক করবে না, হ্যাঁ তুমি কিন্তু নুন চেক
সেটা কিন্তু
হ্যাঁ একটু করে দেখ।
করবে না, হ্যাঁ তুমি এ করে চেটে দেবে, সেটা হবে না কিন্তু এখানে,
তারপরে গরম খুন্তিটা কোথায় গেলে বুঝতে পারছো না, আমি চাপিয়ে দেবো না।
শুনতে চাপ হয়ে যাবে।
হ্যাঁ,
শাক বাজছে না, শাক বাজছে।
এই শাক বললাম তো, শাক বলছিস কেন?
তা তুমি শাক ভালো বলে দেবো। কি পুচি দিকে চাটনি করে আর ওই যে কড়াইয়ের গায়ে যেটা চলছিল, কড়াইয়ের গায়ে যেটা ঠুকছিল ওটা ঠুকো।
এবার
এই প্রথমটা আওয়াজ দেবে না।
পেঁয়াজ ভাজা। তো দেখতেই পাচ্ছেন আমার জামাইবাবু রাঁধছে মাংস, তো চিকেনটা জামাইবাবুই রাঁধছে। আর বলাই হয়নি, এটা পিকনিক বলতে পুরোই স্পন্সর করেছে আমার জামাইবাবু, মানে সমুদা আমাদেরকে খাওয়াচ্ছে আজকে। ছাদের মধ্যে প্রায় পঁচিশ জন আজকে এই পিকনিকে আমরা রয়েছি। তো আমাদের দুটো ফ্যামিলি হলেই মোটামুটি পঁচিশ জন হয়েই যায়। তো এই যে পঁচিশ জন রয়েছি, তার চিকেন, চিকেনটা পাখি মাখিয়ে রেখেছিল, মানে কেউ না কেউ কোনো কাজ কেউ একা করেনি, কেউ না কেউ কোনো কাজ করেই গেছে। তো এই যে ওরা দুজন মিলে, শালা বউ আর জামাইবাবু মিলে দুজনে মিলে চিকেন করছে। চিকেনটা দুর্দান্ত খেতে হয়েছিল, খুব টেস্ট হয়েছিল চিকেনটা। যাই হোক, কিছুটা দিদিও করেছে, পুরোটাই জামাইবাবুর উপর ছেড়ে দেওয়া হয়নি।
তো সবাই মিলেমিশে করেছে রান্না বান্না। আর তার মধ্যেখানে কিন্তু পোস্ত রান্না হয়ে গেছে, তখন আমি জানি না কিসে ব্যস্ত ছিলাম, তো ব্যস্ত ভিডিও করা হয়নি। চিকেনটা কষা হয়ে যাওয়ার পরেই আমাদের রান্না প্রায় কমপ্লিট, কারণ আগে সব রান্না হয়ে গেছে। তো এইদিকে ভাতের ফ্যানও ঝরানো হয়ে গেছে, আর ওইদিকে চিকেনটা কষা হয়ে গেলেই হয়ে যাবে, কারণ যেহেতু মাছের মাথা দিয়ে ডাল আছে তাই এই মানে চিকেনটা বেশি ঝোল ঝোল করলে হবে না, চিকেনটা হবে পুরোপুরি কষা কষা। নিচে দিদি আবার মাছও রান্না করে এসছে, সেই মাছ রান্না করার ভিডিও নেই, তো কী কী মেনু সেই সময় একবার আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করে দেবো। তো চিকেনটা পুরো লাল লাল ঝাল ঝাল, যেমন চিকেন কষা একবারে যেমন টিভিতে দেখানো হয় সেম টু সেম ওই রকমই রান্না হয়েছিল, একবারে টুকটুক করছে লাল, খেতে চরম টেস্ট, যাকে বলে মানে ফাটাফাটি। তো এইটাই হয়েছিল, সবাই খেয়ে নাম করেছিল, চিকেনটা এতটাই সুস্বাদু হয়েছিল। আর কত বড় খুন্তি দেখেছেন তো, যে ছোটো খুন্তিতে রান্না যাচ্ছে না। আর এই ছিল ঝরঝরে আলু পোস্ত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ভর্তি ভর্তি মাছের মাথা দেওয়া, এই যে প্রচুর মা উপর দিয়ে সর পড়ে গেছে ডালটায় পুরো, এই যে ভর্তি ভর্তি মাছের মাথা দেওয়া। তারপরে এদিকে আর আমি বানিয়েছি স্পেশাল, যেটা আমার স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে এই চাটনিটা। এই ফ্রুট চাটনিটা আমি খুব ভালো বানাতে পারি, মানে এটা সব কিছু ভালো মন্দ দিলে এমনিই ভালো হয়। আর এইদিকে ব্যাচ খেতে বসে পড়েছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, রান্নাগুলোও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের মতো এখানেই টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ও ইলিশ মাছটা তো দেখানোই হয়নি, যেটা নিচে রান্না হয়েছিল, এই যে ইলিশ মাছ যারা মাংস খাবে না। তো আজকের মতো টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।